কোনো যাইব না? কুড়াল দিয়ে না মারছে? কুড়ালটা লইতে।
কেশব ধর, কেশব ধর।
মহিলাটা শুধু গেছে, আর তাইনের ভাই যে, তারা যাইবো কইতেছে।
এটা তো কিছু না, হসপিটাল নিলে ওগুলা কিচ্ছু আছে না।
আচ্ছা, এটা দেরি করে লাগছে রে। রক্ত বাইরে। ঘটনা আমরা খবর পাইছি প্রায় 10টা, 10:15টার দিকে, যে রামছড়া কালীটিলা, এখানে একটা ঘটনা হয়েছে এরকম যে ছেলে বাবারে মারছে। তো এই খবর পাইয়া আমরা বিশালগড় পিএসের দু তিনজন অফিসার, আমি নিজে আসলাম এখানে। এসে দেখলাম যে জীবন সরকার, বয়স 55, ইনজুর্ড অবস্থা আছে, মাথায় ইনজুরি আছে, শক্ত কিছু বা দা বা কিছু দিয়া বা লাঠি দিয়া মারছে, ইনজুর্ড পজিশনে। ওনাকে আমরা থানার গাড়ি দিয়ে শিফট করালাম বিশালগড় হাসপাতালে। ছেলে আঘাত করার পরে এখান থেকে পলায়ন করেছে। পারিবারিক বিষয় নিয়ে তাদের ঝগড়া হয়, ঝগড়া পরে উত্তেজিত হয়ে ছেলে আঘাত করে আর কি।
কি নাম স্যার ছেলের, মানে অভিযুক্তের?
মনোরঞ্জন সরকার।
এখন কিরকম অবস্থা আছে জীবন সরকারের?
জীবন সরকার তো এখন সিরিয়াস কন্ডিশনে আছে, মোটামুটি ইনজুরি আছে।
বিশালগড় হাসপাতালে আছে?
বিশাল হাসপাতালে পাঠানো হয়েছে।